ভাইয়া সব কোথায় যাচ্ছেন?
অনেকদিন পরে আমরা দ্বিতীয়বার আবার স্বাধীনতার উপভোগ স্বাদ গ্রহণ করছি, আর আমরা শান্তি শৃঙ্খলভাবে একটা ছোট্ট ঘরোয়া আনন্দের উৎসব আমাদের পিকনিক, বৈষম্য বিরোধী যে আন্দোলন, এই আন্দোলনকে ঘিরে আমরা সফল হয়েছি, তাই এই আনন্দে আমরা ছোট্ট একটা পিকনিক করতে যাচ্ছি। আপনি যাবেন?
হ্যাঁ যাব।
চলো যাই। বাজার করতে যাচ্ছি পিকনিকে। আসলেই বড় ভালো লাগছে, দীর্ঘদিন পরে স্বাধীনতার বাতাস গায়ে লাগছে ফুরফুর করে, সে যেন এক অন্যরকম অনুভূতি। না না, এই স্বাধীনতার উপভোগ আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, বেশি ভালো আর হয়নি।
স্বাধীনতা পিকনিকের জন্য এই যে মাংস নিলাম। আমরা দীর্ঘ সতেরো বছর পরে স্বাধীনতা অর্জন করলাম বাংলাদেশে।
গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, কে সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে, হা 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 পাই যে হাসি, হা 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 পাই যে হাসি, ভগবান।
একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল? একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল? যারা অস্ত্র হাতে ধরেছিল, মাগো তোমার তরে মরেছিল। একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল? একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল? যারা অস্ত্র হাতে ধরেছিল, মাগো তোমার তরে।
কেমন লাগছে পিকনিক? কেমন হলো?
খুব সুন্দর, খুব সুন্দর।
এত স্বাদ।